দেখো বন্ধুরা, রুমাইসা আজকে নাচ ছেড়ে এসে বসে আছে রোদ্দুরে। আজকে বেলা করে নাচ ছাড়া হয়েছে, তার জন্যে শরীরটা ক্লান্ত প্রচুর। আর রুমাইসার নাচগুলো তোমরা অবশ্যই দেখবে শর্ট ভিডিওতে, আর তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখো আমার বাবু এখানে খেলা করছে, আর এখানে রুমাইসা বসে আছে নাচ ছেড়ে এসে। চলো আমি রান্না বান্না করছি, তোমাদের একটু দেখিয়ে দিই কি রান্না বান্না করছি আমি। আর দেখো এই বালাগুলো পড়েছিল, খুব ভালো লাগছে। চলো রান্না বান্না দেখিয়ে দিই তোমাদের। আর এখানে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তোমাদের কেমন লেগেছে দেখো। এখন এই বসিয়েছি, এখন কষবো অনেকক্ষণ ধরে, তারপরে হবে। আর এখানে আলুটা কেটে নিয়েছি তো। চলো বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, রুমাইসার আব্বাজি আজ কি নিয়ে এসছে। দেখো এইখানে কি এনেছে দেখো। এইগুলো কি বলো তো, আমি নামটা তোমাদেরকে বলছি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। এখনও আছে, দেখো কতগুলো নিয়ে এসছে। দেখো আমরা ছোটোবেলায় বন্ধুরা এই আতাগুলো প্রচুর খেতাম। এখন রুমাইসার আব্বাজি আনে, আমাকে বলে যে খাবে, তার জন্যে আমি আজকে খাবো, তোমাদের দেখাবো একটু। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এগুলো হচ্ছে কাঠবাড়ি দিয়ে পাকানো বলে না, এমন কালো কালো হয়ে গেছে। দেখো এগুলো দেখো কাঁচা কাঁচা। চলো বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের জন্যই ভিডিও বানানো, তোমাদের ভালোবাসাতেই এতটা দূর এগিয়ে আসা। আর তোমরা যদি না দেখো তাহলে ভালো লাগবে বলো? তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো। চলো আমি তোমাদের একটা ভেঙে দেখাই ভিতরটা। দেখো কতটা সুন্দর, দেখো পুরো পেকে গলগলে হয়ে গেছে। দেখো খুব সুন্দর, খেতে কিন্তু দারুণ, খুব মিষ্টি বন্ধুরা। দেখো, চলো আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর ওইখানে কি নিয়ে এসছে দেখবে, ওইগুলো আমার মামিদের গরু খায় বলে ওই মানে লেবুগুলো দিয়েছে, মোসামিন লেবু কত খারাপ হয়ে গেছে দেখো, দেখো সব লেবুগুলো দেখো খারাপ হয়ে গেছে। এখানেও আছে দেখো দুটো প্যাকেটে লেবু, দেখো কত লেবু দেখো, এই দেখো মানে মামি নিজে গরুকে দেবে। কতটা জিনিস নষ্ট দেখো বন্ধুরা, দু পয়সা লাভ করতে যেয়ে মানুষের কতটা ক্ষতি। আর এখানে দেখো একটা প্যাকেটে আছে এই লেবুগুলো, অর্ধেক করে ভালো আছে, অর্ধেক করে খারাপ হয়ে গেছে, তার জন্য দিয়ে দিয়েছে গরুকে দিবার জন্যে। গরু খাবে, মামিদের গরু আরাম করে খাবে। ওদের গরু লেবুর মানে পাতি লেবুও খেয়ে নেয়, পাতি লেবুর খোলাগুলোও খেয়ে নেয়। তার জন্য আমি রুমাইসার আব্বাজিকে বললাম তুমি নিয়ে আসো, মামিদের গরু খাবে।
দেখো বন্ধুরা, এখানে আমার আম্মি চুল আঁচড়াচ্ছে। দেখো আমার আম্মির কত বড় চুল, আর চুলের যত্ন নিতে পারছে না, কারণ সংসারের চাপ, জরির কাজের চাপ, এই এই কাজের চাপে আর সংসারের চাপে। দেখো চুলটা কি সুন্দর লাগছে, কারণ আজকে শ্যাম্পু করেছে। আমি তুমি ডগগুলো কেটে নেবে, তাহলে তোমার চুলগুলো আরো ভালো দেখাবে আর বেড়েও যাবে তাড়াতাড়ি। দেখো খালি
আগের মতো তো চুলই নেই, আগে তো অনেক চুল ছিল, আগে ওরা চুল মানে সারাদিনে চারবার চুল আঁচড়াতাম, এখন একবারও সময় পাইনি চুলটা আঁচড়াবো। আজকে কাজ নেই বলে ছুটিতে আছি বলে শ্যাম্পু করেছি, আজকে চুলটা আঁচড়াচ্ছি। এখানে দুটো লক্ষ্মীর ভান্ডার কিনেছি দেখো, এই তো একটা রুমাইসের একটা আমার, টাকা জমাবো টাকা। দেখো দুজনের দুটো বুক ভাড় কেনা হয়েছে,
কোনটা ভালো লাগছে কমেন্টে বলবে কিন্তু।
দুটোই ভালো হয়েছে। একটা ও জমাবে, ও খুচরো পয়সা জমাবে, আমি নোট জমাবো।
আমি এতে জমিয়েছি।
কাজের পয়সা পেলে পরে একশো পঞ্চাশ করে ফেলে ফেলে কত টাকা জমে তোমাদের তারপরে দেখাবো। আর রুমাইসার আব্বাজিকে বলেছি যে মাটির বুকো ভাড় আনতে, মাটিটা সহজে ভাঙা হয় না, এগুলো সহজে কাটা হয়ে যায়, হ্যাঁ তার জন্য বলেছি ওকে যে তুমি একটা মাটির এনে দেবে আমাকে, আমি জমাবো আর অনেকগুলো টাকা করে তারপরে তোমাকে দেবো।
এ দেখো,
বলেছে ঠিক আছে। ও আনলে তারপরে তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব।
এ দেখো,
হুম।
এটা আমার আর এটা আম্মির। আমি এতে পয়সা জমিয়েছি।